আগামী বারোই ফেব্রুয়ারি পাবনা এক ও দুই আসনে নির্বাচন করতে বাধা নেই বলে আদেশ দিয়েছেন আপিল বিভাগ। অর্থাৎ সাথিয়া উপজেলাকে পাবনা এক আসন এবং সুজানগর ও বেড়া মিলে পাবনা দুই আসন বলে গণ্য হবে। পাবনা এক আসন থেকে বেড়া উপজেলা চারটি ইউনিয়ন ও পৌরসভা বাদ দিয়ে পাবনা দুই আসনের সঙ্গে জুড়ে দেওয়া সংক্রান্ত ইসির গ্যাজেট অবৈধ ঘোষণার রায় স্থগিত করে দুপুরে প্রধান বিচারপতির নেতৃত্বাধীন আপিল বিভাগ এই আদেশ দেন। নির্বাচন কমিশনের পক্ষে শুনানি করেন ভারপ্রাপ্ত অ্যাটর্নি জেনারেল। পাবনা এক ও দুই আসনে বিএনপি ও জামায়াতের প্রার্থীর পক্ষে আইনজীবীরা বলেন, নির্বাচনের সব প্রক্রিয়া চলছে।
যদি কোনো কারণে এই ভোটটি পিছিয়ে যায় তাহলে অনেকগুলো ইস্যু আসলে স্যাটিসফাইড করা যাবে না, অনেকগুলো ইস্যু আসলে সমাধান করা যায়। সেটাকে সামনে রেখে যেহেতু সুপ্রিম কোর্টের সর্বোচ্চ আদালত, সর্বোচ্চ আদালত হওয়ার কারণে ওনারা জাতীয় এবং ন্যাশনাল ইন্টারেস্টিং প্রায়োরিটি দিয়েছেন, সেই কারণে পূর্বের শিডিউলটা বহাল রেখেছে।